আরে বীর খাইছে রে, কেমনে নামাম হয় না আপনার করে?
এখন তো ক্রিসমাস না।
ভাবি, এই জায়গাতে ঢুকতে গেলে দেড় দিন লাগবে।
এটা তো পার্কিং এর জন্য মনে হয়।
না, এটাই ড্রপ অফ, এটাই হলো ড্রপ অফ। কিন্তু এই জায়গা দিয়ে তো আপনি যাইয়াই আসতে পারতেন না।
তাহলে আমাদেরকে এখানে। Wow, so cute. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা এইবার হলিডেতে গার্ডেন বাই the বেতে আসা হয়নি, তো হলিডে তো অলমোস্ট প্রায় শেষের দিকেই। তো আজকে নিয়ে আসলাম আয়ান আর ইশালকে। আমাদেরকে তানভীর ভাই ড্রপ করে দিয়ে গেল। হ্যাঁ, স্নো। তো এখানে এই যে ক্রিসমাস ডেকোরেশন পুরো মাস জুড়েই ছিল, বাট আমাদের আসা হয় নাই। ইশাল ইশাল অনেক স্লিপি। আমি মূলত নিয়ে আসছি ইশাল এখানে বল খেলবে, দৌড়াদৌড়ি করবে। আগামীকালকে যেহেতু ক্রিসমাস, তো আজকে এত ভিড়, দেখতে পাচ্ছেন কি অবস্থা, অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এখানে দাঁড়াও, তোমাদের ছবি উঠাই কিছু। আসো আসো, এদিকে আসো। ইশাল, ইশাল, মামি আছি, তোমাদের দেখতেছি, তুমি হাঁটো। হ্যাঁ ইশাল, ওকে আয়ান যাও, সোজা যাও, তাহলে ইশালও যাবে। এই যে বল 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 আয়ান, ওই যে ইশালের বল। ইশাল তুমি স্কেয়ার্ড হও না? আমি কোথায়, মামি কোথায়? যাও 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 বাবা যাও। আমাদের ইশালটা এত হ্যাপি, সে বল একটা নিয়ে এই যে দৌড়াদৌড়ি করতেছে। আর এই পাশে দিয়ে ক্রিসমাস ডেকোরেশনটা দেখতে ভালো লাগতেছে।
ইশাল, মামি কোথায়? এইখানে। মা এখানে আছি, দেখছো? মা মা এইদিকে এইদিকে, উনি পরে আল্লাহ জানে। আয়ন তুমি ভয় পাচ্ছ ঈশানি লস্ট হয়ে যায়? হ্যাঁ, তুমি দেখি ট্রাই করে দিচ্ছ এরকম। আসো আসো আসো, এইদিকে এইদিকে। ইশাল, আজকে এসে অবশ্য আমরা ভুল করছি, মানে এত ক্রাউড, যেখানে যাই দাঁড়ানোর মতন অবস্থা না, এত মানুষ। স্যাটারডে সানডেতে জানি কি অবস্থা ছিল, আমরা তো আজকে মানডেতে আসছি, মানডেতে এই অবস্থা। সব জায়গায় মানে টিকিটের এত ভিড় যে টিকিট কেটে কোথায় যাব সেটাও চিন্তা করলে ভয় লাগে, কারণ গিয়েও দেখা যাচ্ছে এত ক্রাউডের মাঝে বাচ্চা নিয়ে একা একা কিছুই করতে পারবো না। সো ইশাল এখানে দৌড়াদৌড়ি করুক, আয়ান খেলাধুলা করুক, এটাই বেটার না বাবা? হ্যাঁ, ম্যাকডোনাল্ডসও অবশ্যই খাবো আমরা, একবার যায় তিনবার খাবো, কোনো সমস্যা না। চলো, হ্যাপি আয়ান, হ্যাপি। কেয়ারফুলি মা। এবার না ইশাল হাতে ধরো না আয়ান। ইশাল, হোয়ার is মা? ইশাল যাও যাও, কি হলো, যাও আয়ান যাও, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভিডিও আমি দেখি, শিউলি আপু।
হ্যাঁ, আপনি এই যে বল হাতে।
হুম ওকে ওকে ধরা যাবে না, বুঝছো? ইশাল, মামি, এই যে ইশাল, thank you. কোনো ভয় নাই, দেখো কত মানুষ। হুম।